মানুষ ঈশ্বরকে পাবার জন্য কত যাগ যোগ তপস্যা কত কি করে, কিন্তু সরল বিশ্বাসে তাকে ডাকতে পারলে তিনি সহজেই দেখা দেন। চলুন এই কথাটি ঠাকুর আমাদেরকে ঠিক কিভাবে বুঝিয়েছেন আজ আপনাদের ঠাকুরের নিজ মুখে বলা একটি গল্প শোনাব। এক বিধবার একটি ছোট ছেলে ছিল, তার নাম জটিল। জটিল দূরে গুরুমশাইয়ের পাঠশালায় পড়তে যেত। বিধবা বড় গরিব ছিলেন, তাদের আপন বলতে আর কেউ ছিল না। জটিলকে একটা বনের ভেতর দিয়ে পাঠশালাতে যেতে হতো। জটিল বড় ছোট ছেলে, বনের ভেতর দিয়ে যেতে যেতে রোজই তার ভয় করত। একদিন মার কাছে কেঁদে সে বলল, মা, একা একা পাঠশালা যেতে আমার বড্ড ভয় করে, আমার সঙ্গে একটি লোক দাও, নইলে আর পাঠশালাতে আমি যাচ্ছি নে। জটিলের কথায় মার মনে দুঃখ হলো। বললেন, লোক কোথা পাবো বাছা, বনে তোমার এক দাদা থাকে, তার নাম মধুসূদন, ভয় পেলে তাকে ডেকো, সেই তোমার সঙ্গে যাবে। মায়ের কথায় জটিলের মনে খুব আনন্দ হলো। পাঠশালাতে যাবার পথে বনে গিয়ে উচ্চস্বরে সে ডাকতে আরম্ভ করল, মধুসূদন দাদা, ও গো মধুসূদন দাদা, এসো, আমার বড্ড ভয় করছে। কেউ আসছে না, কেউ সাড়া দিচ্ছে না দেখে জটিল আরও জোরে চিৎকার করতে লাগলো। তার বিশ্বাস মধুসূদন দাদা আসবেই। জটিলের সরল ভক্তিতে ভগবান আর থাকতে পারলেন না। একটি ছোট বালকের রূপ ধরে হাসতে হাসতে তিনি জটিলের কাছে উপস্থিত হয়ে বললেন, এই যে ভাই, আমি এসেছি। জটিলের তখন কি আনন্দ! রোজ মধুসূদন দাদা পাঠশালায় দিয়ে আসে, আবার ফেরবার সময় বাড়ির পথে রেখে যায়। দুজনে কত গল্প, কত খেলা, কত আনন্দ। এভাবেই দিন যায়। তারপর একদিন গুরুমশাইয়ের মা মারা গেলেন। গুরুমশাই মায়ের শ্রাদ্ধ করবেন। ছাত্রীরা নিজেদের সাধ্য মতো যে যা পারে গুরুমশাইকে দিচ্ছে। কেউ দিচ্ছে চাল, কেউ দিচ্ছে দুধ, কেউ দিচ্ছে পাতা, এরূপ সব। গুরুমশাই জটিলকে জিজ্ঞাসা করলেন, জটে, তুই কি দিবি রে? জটিল বললে, আজ্ঞে মাকে জিজ্ঞেস করে বলবো।
পাঠশালা থেকে ফিরে এসে জটিল তার মাকে সব বললে। শুনে মা বললেন, বাবা, গুরুমশাইকে দেবার মতো আমাদের যে কিছু নেই বাবা, আমরা যে বড় গরিব। তুমি তোমার মধুসূদন দাদাকে এই কথা বলো। জটিল বড় সুবোধ ছেলে, মায়ের দুঃখ সে বুঝত। পরদিন পাঠশালাতে যাবার সময় জটিল মধুসূদন দাদাকে গুরুমশাইয়ের কথা জানালো। মধুসূদন দাদা বললেন, তার আর কি, কবে শ্রাদ্ধ? কাল। আচ্ছা, গুরুমশাইকে বলো শ্রাদ্ধে যত দই লাগবে তুমি সব দেবে। পাঠশালাতে যাবার পর গুরুমশাই জিজ্ঞেস করলেন, কি রে জটে, কি দিচ্ছিস? তোর মা কি বলল রে? আজ্ঞে, শ্রাদ্ধে যত দই লাগবে আমি দেব। বটে, জটের মতো এমন ভালো ছেলে আর কি আমার আছে? তবে বাবা একটা কথা শোন, দেখিস যেন দেরি না হয়, কালই যে শ্রাদ্ধ। আজ্ঞে, কাল সকালে দিয়ে যাব। শ্রাদ্ধ বাড়িতে পরদিন সব ছেলেরা মিলে কাজকর্ম করছে। এখনো জটিলের দেখা নেই। গুরুমশাই ভারী চিন্তিত হয়ে গেছেন, যদি দই না আসে তবে সবই যে পণ্ড। না, একটি ছেলের কথায় বিশ্বাস করে ভালো কাজ তিনি করেননি। জটিল তখনই দই নিয়ে আসছে। তাকে আসতে দেখে একটি ছেলে গুরুমশাইকে ডেকে বললে, গুরুমশাই, ওই যে জটিল আসছে, আর দেখুন মস্ত এক ভাঁড় দই এনেছে। জটিলের হাতে ছোট্ট একটি ভাঁড় দেখে গুরুমশাই একেবারে রেগে আগুন। বললেন, শ্রাদ্ধের সব দই না তুই দিবি? আর দই কই? আজ্ঞে, আমি ছোট কি না, বেশি আনতে পারবো না, মধুসূদন দাদা তাই এই ছোট ভাঁড়টি দিয়েছেন। তিনি বললেন এতেই সকলের হয়ে যাবে। জটিলের কথা শুনে গুরুমশাই আরও রেগে গেলেন। জোর করে দইয়ের ভাঁড়টি জটিলের হাত থেকে টেনে নিয়ে একটি ছেলের হাতে দিয়ে বললেন, যা, এই দই আর একটা পাত্রে ঢেলে রেখে ভাঁড়টা হতভাগাকে ফিরিয়ে দে। তারপর আমার মার শ্রাদ্ধ তুই পণ্ড করলি লক্ষ্মী ছাড়া ছেলে, আজ তোর একদিন কি আমারই একদিন। এই বলে জটিলকে মারতে আরম্ভ করলেন। জটিল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে আরেকটি ঘটনা ঘটল। যে ছেলেটি দই রাখতে গিয়েছিল সে ফিরে এসে বলল, গুরুমশাই, অবাক কাণ্ড, দই যত ঢালছি ফোরাচ্ছে না তো। অ্যাঁ, বলিস কি রে? হ্যাঁ গুরুমশাই, ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি ভাঁড় আবার আগের মতোই দই ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, তবে তো জটিল আমাকে সত্যিই বলেছিল। আহা, বাছাকে মিছিমিছি মেরে কষ্ট দিলুম। কে কোথায় আছিস রে, একটু জল আন দেখি, আর একটা পাখা নিয়ে আয়। সকলে মিলে জটিলের মাথায় চোখে মুখে জল দিতে লাগলো। দুজন লেগে গেল হাওয়া করতে। খানিক পরে জটিল চোখ মেলে চাইল। গুরুমশাই তাকে আদর করে কোলে নিলেন। আয় বাপধন আমার, না বুঝতে পেরে তোকে মেরেছি। হ্যাঁ রে, তোর কি বড্ড লেগেছে? না গুরুমশাই। আচ্ছা, এ দই তুই কোথা থেকে পেলি রে জটে? আমার মধুসূদন দাদা দিয়েছে। তোর মধুসূদন দাদা? তিনি কোথায় থাকেন? আজ্ঞে, তিনি এই বনেই থাকেন। বটে, তুই তোর মধুসূদন দাদাকে আমায় একবার দেখাতে পারবি বাবা? কেন পারবো না, আমার সঙ্গে চলুন। গুরুমশাই আর ছাত্রের দল জটিলের পিছন পিছন যেতে লাগলো। বনে গিয়ে জটিল উচ্চ স্বরে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু আজ মধুসূদন দাদার দেখা নেই। জটিল মহা চিন্তিত হয়ে পড়ল। কেঁদে কেঁদে আবার ডাকতে আরম্ভ করল, কিন্তু দূর থেকে মধুসূদন দাদার কথা শুনতে পাওয়া গেল। জটিল, আজ আমি আসতে পারবো না। তুমি সরল বিশ্বাসে আমাকে পেয়েছ। তোমার গুরুমশাই ও অন্যান্য ছাত্রদের তোমার মতো বিশ্বাস নেই। তারা আমায় দেখতে পাবে না। তারা চলে গেলেই আমি তোমার কাছে আসব।